বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র এবং গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর আপাতত ভারতে নিরাপদ আশ্রয়ে রয়েছেন। কিন্তু শেখ হাসিনা কোথায় রয়েছেন, কিভাবে রয়েছেন, সে বিষয়টি ভারতের রাজনৈতিক মহল তথা কূটনীতিক মহল, সাংবাদিক মহল সকলের কাছে এখন একটি টেবিল টকের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভারতের সাংবাদিকরা, সকল সাংবাদিকরা আশা প্রকাশ করছিলেন শেখ হাসিনার একটি সাক্ষাৎকার নেবেন, কিন্তু তারা ব্যর্থ হচ্ছেন। ভারত সরকার এ বিষয়ে কঠোর গোপনীয়তা রক্ষা করে চলেছে। নরেন্দ্র মোদীর সরকার তখন থেকে নিশ্চিত করে আসছে যে হাসিনা ভারতে আছেন। এর চেয়ে বেশি কিছু বলতে তারা অস্বীকৃতি জানিয়ে আসছে। তবে বিষয়টি নিয়ে মানুষের আলোচনা থেমে নেই। বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে হেরফের আছে, তবে ভারতের একটি শিক্ষিত শ্রেণীর সদস্যরা ব্যক্তিগতভাবে কথাবার্তায় বলছেন, ক্ষমতাচ্যুত শক্তিশালী এই নারী নেত্রী ভারত সরকারের একটি নিরাপদ আবাসে, সেফ হাউসে আছেন। গত ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লিভিত্তিক আঞ্চলিক পরিচালকের দায়িত্ব নেওয়া মেয়ে সাইমা ওয়াজেদের সঙ্গে থাকছেন, অথবা তাকে তার সঙ্গীদের সঙ্গে ভারতের রাজধানী নয়াদিল্লির অন্যতম সেরা পার্ক লোধি গার্ডেনে ঘুরে বেড়াতে দেখা গেছে। হাসিনার দল আওয়ামী লীগ যখন বাংলাদেশের ক্ষমতায়, তখন তার প্রধান বিদেশি সমর্থক ছিল মোদী সরকার। তার অবস্থানের বিষয়ে মোদী সরকার নীরবতা বজায় রেখে চলেছে। দিল্লির দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলোর বেশিরভাগই এমনটা ভাবা বন্ধ করে দিয়েছে যে তারা হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তার প্রথম সাক্ষাৎকারটি পাবে। এর কয়েকটি কারণও রয়েছে। হাসিনার পতনের পর ক্ষমতা গ্রহণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আন্দোলন চলাকালে শত শত হত্যার জন্য হাসিনাকে দায়ী করছে অন্তর্বর্তী সরকার। ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি বন্দি বিনিময় তথা প্রত্যর্পণ চুক্তি রয়েছে। দুই হাজার তেরো সালে হাসিনার সরকারি চুক্তিটি করেছিল। তত্ত্বগতভাবে এই চুক্তিকে তার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে, যদিও বাংলাদেশের নতুন সরকার তাকে গ্রেফতার করতে চায়। ইউনূসের অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম ফাইন্যান্সিয়াল টাইমকে বলেছেন, ভারতের সঙ্গে থাকা প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আমরা তাকে, হাসিনাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের দাবি জানাবো। আসিফ নজরুল আরও বলেন, আপাতত আমরা আশা করছি ভারত তাকে, হাসিনাকে বাংলাদেশের অস্থিতিশীলতা উস্কে দিতে দেবে না। তিনি মিথ্যা ও অপতথ্য ছড়িয়ে এমনটা করার অপচেষ্টা করছেন।
হাসিনার উদ্ধৃতি হিসাবে করা বিতর্কিত মন্তব্যের ভিত্তিতে গণমাধ্যমের সাম্প্রতিক প্রতিবেদনের পর ইউনূস নিজেই বলেছেন, বাংলাদেশ তাকে ফেরত না চাওয়া পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায় তাহলে শর্ত হবে তাকে চুপ থাকতে হবে। নিজ দেশ থেকে পালানো আঞ্চলিক নেতাদের আশ্রয় দেওয়ার ইতিহাস রয়েছে ভারতের। চীনা অভিযানের মুখে উনিশশো উনষাট সালে পালিয়ে ভারতে এসে শুরু করেন তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামা সহ আরও বিভিন্ন নেতারা। আপনারা জানেন, শেখ হাসিনা পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর বিশ্বের বিভিন্ন দেশ, যুক্তরাজ্য এবং কয়েকটি মিডিল ইস্টের কয়েকটি দেশে রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন বলে বিভিন্ন তথ্য জানা গেছে, কিন্তু কোনো দেশই আপাতত রাজনৈতিক আশ্রয় দেওয়ার ব্যাপারে সম্মত হয়নি। কিন্তু শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনা যুক্তরাজ্যে বা অন্যান্য কোনো দেশে রাজনৈতিক আশ্রয় চাননি বলে দাবি করেছেন। যদিও কোনো দেশই এখনও হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার ব্যাপারে রাজি হয়নি। শেষ পর্যন্ত ভারতেই শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় নিয়ে থাকতে হবে বলে কূটনীতিক মহল এবং বিশেষজ্ঞরা জানিয়েছেন। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।